ইলিশ মাছের মাথা দিয়ে এরকমের কচু শাক খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। গরম গরম ভাতের সাথে এরকমের রেসিপি থাকলে হয়তো আর কিছু লাগে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি এপিসোডে স্বাগত আপনাদের সবাইকে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্নাটা কিন্তু খুবই সহজ, তবে খেতে এত টেস্ট হয় কেন সেটাই দেখাবো এই রেসিপিতে। সো থাকবে tips and hand tricks by the way. আমি রুমানা, আপনারা দেখছেন RS cooking. আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো let's go my kitchen. দেখতেই পাচ্ছেন এখানে বাজার থেকে বেশ বড় সাইজের ইলিশ মাছ নিয়ে আসা হলো। আর এ পর্যায়ে মাছগুলো আমি কেটে নিব। তো কেটে নেওয়া হচ্ছে এখানে মাছগুলো। আর এই মাছ থেকে মাথাগুলো নিয়ে আমি তারপরে কচু শাক রান্না করব। তো এখানে একটা মাথা আমি মাছ বরাবর কেটে নিলাম, একটা লেজ নিলাম আর একটি মাছের পিস নিলাম। তো এটাকে আমি হলুদ দিয়ে এবং লবণ দিয়ে হাত দিয়ে ম্যারিনেট করে নিলাম। এখানে আমি কচু শাক নিয়ে নিচ্ছি, আর কচু শাকটা কিন্তু আমি অফিস কিনে কেটে ফেলেছি। তো এটা এভাবে এক সাইজ করে এভাবে কেটে নিতে হবে। আর এবার সিদ্ধ করার জন্য একটি পাতিলে দিয়ে দিলাম, চুলাটা ধরিয়ে নিলাম। 10 থেকে 15 মিনিট সিদ্ধ করলে এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর এটা চুলা থেকে নামিয়ে নেব। সিদ্ধ করা শেষ, এ পর্যায়ে আমি নামিয়ে নিলাম। আর এ পর্যায়ে মাছটা ভাজার জন্য একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পর মাছটা আমি এভাবে ছেড়ে দিচ্ছি। আর এখানে একটি ছোটো টিপস আছে, সেটা হচ্ছে কচু শাকে বেশি মাছের প্রয়োজন নেই। বেশি মাছ দিলে যেটা হয় সেটা হচ্ছে মাছ থেকে অনেক কাঁটা বের হয়, তাহলে কচু শাকটা খেতে অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তাই এখানে অল্প মাছ দিয়ে দিচ্ছি, একটি মাছের মাথা এবং একটি লেজ ও মাছ, এটি দিয়ে রান্নাটা করব। এখানে বড় বিষয় হচ্ছে যে মাছের শুধু একটি ফ্লেভার আসলেই হয়। মাছ ভাজার অবশিষ্ট তেল দিয়ে রান্নাটা কিন্তু শুরু করলাম। তো এর সাথে অ্যাড করলাম আমি জিরা, আর দিয়ে দিচ্ছি 3টি শুকনো লঙ্কা। এটাকে ভালো মতো তেলের সাথে কুক করে নিলাম। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো মতো ভেজে নিতে হবে তেলের সাথে, হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। আর এর সাথে আরও অ্যাড করলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। আদা রসুনের যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। তো ভাজা শেষে এরপর একটু পানি দিয়ে দিলাম, অল্প পরিমাণে পানি দিয়ে বাকি উপকরণগুলো আমি ছেড়ে দিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এটা দিয়ে আবার ভালো মতো মিক্সড করে এটাকে কষিয়ে নিতে হবে। এর সাথে যেন কোনো এক্সট্রা পানি না থাকে সে পর্যন্ত কষিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যতক্ষণে তেল ছেড়ে না দিবে ততক্ষণ কিন্তু এটাকে আমি কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এর সাথে কোনো এক্সট্রা পানি নেই, এখন কিন্তু সম্পূর্ণ তেল ছেড়ে দিচ্ছে। আর এর সাথে এখন অ্যাড করলাম আমি সিদ্ধ করা কচু শাক। তো কচু শাকটা ভালো মতো দিয়ে সম্পূর্ণ উপকরণ এভাবে নেড়ে চেড়ে মিক্সড করে দিতে হবে।
দিয়ে দিচ্ছি মাছ, ভাজা মাছগুলো। তো ভাজা মাছগুলো দিয়ে এবার আমি এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ কুক করার পরে আবার ফিরে আসছি। ঢাকনাটা উঠিয়ে নিলাম। ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম। উপরের অংশ নিচের অংশ ভালো মতো মিক্সড করে নিলাম নেড়ে চেড়ে, যাতে করে মাছের ফ্লেভারটা পুরো শাকের সাথে মিক্সড হয়। তাই এটা ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে এরকম নেড়ে চেড়ে আবার একটু কুক করে নিতে হবে। এর সাথে যেন কোনো প্রকার পানি না থাকে সে পর্যন্ত এটাকে কুক করতে হবে। আর এখানে অবশ্যই লবণটা ট্রাই করবেন, লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। তো আমি দিয়ে দিচ্ছি আবার অবশেষে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আবার এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে ধনিয়া পাতা যদি আপনি দেন তাহলে কিন্তু ধনিয়া কোনো গুঁড়া ইউজ করার প্রয়োজন নেই। তো এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা ফাইনালি আমার শেষ। আর এ পর্যায়ে নামিয়ে নেব। আপনারা চাইলে এর থেকে আরও শুকিয়ে নিতে পারেন, তবে আমি একটু ভিজে ভিজে এভাবে নামিয়ে নেব। এটা খেতে কিন্তু আমাদের কাছে অনেকটা বেস্ট মনে হয়। সো আমি এ পর্যন্ত নামিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু খুব দারুণ হচ্ছে। ফাইনালি বাটিতে সার্ভ করলাম আজকের ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। অথেন্টিক একটি রেসিপি। গরম গরম ভাতে এরকমের রেসিপি থাকলে আমার মনে হয় আর কিছুর প্রয়োজন হয় না। তো আপনারাও এটা দেখে আপনারাও ট্রাই করতে পারেন বাসায় বসে। এরকমের রেসিপি বর্ষাকালের জন্য একদম বেস্ট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।